হ্যালো বন্ধুরা, আজকে আমার বোন বাড়িতে এসেছে। না, বোন অনেকদিন থেকে আছে, সেই জন্য ভাবলাম একটু ফুচকা চ্যালেঞ্জ করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা বেশি ফুচকা খেতে পারি না, দেখতে পাচ্ছ এখানে দশটা দশটা ফুচকা আছে, এখানে দশটা, এখানে দশটা। তবে ফুচকাগুলো বেশি ফোলেনি, ছোট ছোট হয়েছে, আমার বোন ফুলিয়েছে। যাই হোক, এখানে পুর ভরা আছে, পুর রেডি। আর জায়গাটা খুব শর্ট হয়ে আছে, মানে ক্যামেরাম্যান নেই এখন। আর এই যে টক জল সমান সমান আছে, এই ফুচকা আর টক জলটাকে শেষ করতে হবে কয়েক মিনিট, ওইসব কিছু নয়, মানে যে আগে শেষ করতে পারবে সে উইন, আর যে লাস্টে শেষ করতে পারবে তার জন্য একটা পানিশমেন্ট আছে। আর উইনের জন্য কি আছে তোমরা দেখে নাও। এই উইনের জন্য হচ্ছে টাকা, পঞ্চাশ টাকা টাকা, আর হচ্ছে পানিশমেন্টের জন্য এই যে লেবুটা খেতে হবে। চলো ভিডিওটা শুরু করা যাক। চলো এবার আমার বোন আসছে, খেলাটা শুরু করা যাক। আমরা কিভাবে খাচ্ছি দেখো, ফুচকাটা থাকবে এখানে, এই যে জল, ফুচকাটা আমার বোন ফুলিয়েছে।
চলো
শুরু।
হুম, আস্তে খা, আমি হেরে যাবো গাইস।
জলটা একটু নুন হয়ে গেছে। হুম, তো আমার বোনের দুটো আছে, আমার একটা আছে।
খাবো এখনো তো।
এখন টক জলটা খেতে পারবো কি জানি না, ও টক জল কম আছে।
চেষ্টা করেছি, জলটা গিয়েছিল কিন্তু মুখে ঢুকে রয়ে গেছে, এখনো আছে, এখনো শেষ হয়নি। পানিশমেন্ট পানিশমেন্ট,
কি আর করা যাবে?
এই যে আমি টাকা পেয়ে গেলাম, বোন লেবুটা খাবে। এটাও ধরো অনেকটা খেতে হবে, ভালো করে চিবোতে হবে। ধরো একটু ক্যামেরাটা সামনে, ক্যামেরাম্যান ফোকাস করো, নাও লেবুটা খাও, নে নে নে। কি সুন্দর বোনের মুখটা দেখে। তো আমার বোনের কাছ থেকে জেনে নিন কেমন কেমন হলো আজকে ফুচকা চ্যালেঞ্জটা।
খুবই ভালো। আর আমি তাড়াতাড়ি খেতে পারি না গাইস, এ খুব তাড়াতাড়ি ভাত খেতে বসুক, সবার লাস্টে বসলে সবার ফার্স্টে উঠবে।
কিন্তু আমি ফুচকা ফুচকা এত তাড়াতাড়ি খেতে পারি না, আজকে যাই হোক খিদে পেয়ে গেছিল। আর কি বেশ বলতে গেলে লেবুটা খেয়ে কেমন হয়েছে বল? কিন্তু
ভীষণ টক আর ভীষণ রস, বাপরে।
আমি টাকা পেয়ে গেছি ব্যাস। আর কিছু কি লাস্টে কি বলবে?
তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করতে ভুলো না।
ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইব করে দিও, ভুলো না। বাই।
বাই।